শৃঙ্খলা বাহিনী সবাই এই জায়গায় উপস্থিত উপস্থিত আছে।
শহীদ ওসমান হাদির কবর খোঁড়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের ঠিক পাশেই কবর খোঁড়া হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন ডিসি মাসুদ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, এবং তারা কিন্তু নিজেরা তদারকির মাধ্যমেই কিন্তু যে কবর খোঁড়ার আনুষ্ঠানিকতা সেটি নিজেরাই তদারকি করছেন। এর বাইরে আপনারা যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে কবর খোঁড়ার জন্য এবং কবরের যাবতীয় সরঞ্জাম কিন্তু ইতিমধ্যেই আনা হচ্ছে। এখানটায় বাঁশ, চট সহ অন্যান্য যে জিনিসপত্র রয়েছে এবং কবর খোঁড়ার যে আনুষ্ঠানিকতা সেটি কিছুক্ষণ মধ্যেই কিন্তু শুরু হয়েছে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজন মিলেই সেই কবর খোঁড়ার কাজে হাত দিয়েছেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের একেবারেই পাশেই সেই কবরটি খোঁড়া হচ্ছে বিপ্লবী শহীদ ওসমান হাদির।
কবর খনন চলতেছে। আমরা আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি।
আপনারা জানেন, আজকে বেলা দুটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা নামাজের পরবর্তী সময়ে কিন্তু তাকে এখানে এনে দাফন করা হবে, যেমনটি আসলে জানানো হয়েছিল।
এই জায়গায় শহীদ ওসমান হাদি ভাই চিরনিদ্রায় শায়িত হবেন। জাতীয় কবি কাজী কাজী নজরুল ইসলাম কবরের পাশেই। আপনারা যারা যারা আমাদের লাইভে আছেন, পরবর্তীতে আপনারা বিভিন্ন জানাজা সহ বিভিন্ন পদক্ষেপ নেবেন, আপনারা সাথে থাকুন।
এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি কবর খোঁড়ার যে কাজ সেটি শুরু হয়েছে।
সবাইকে শহীদ ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া রেখে এখানে শেষ করছি।
এর বাইরে আপনাদেরকে জানাতে চাই যে এখানে ডিসি মাসুদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর তারাও কিন্তু উপস্থিত থেকে সব ধরনের তদারকি করছেন।
আসসালামু আলাইকুম।
গত সপ্তাহের যে শুক্রবার, সে কখন যে শুক্রবার তিনি জুমার নামাজের পরে নির্বাচনী প্রচার করতে
তো জানিয়ে রাখি যে গত শুক্রবার অর্থাৎ বারোই ডিসেম্বর শরীফ ওসমান হাদি তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন রাজধানীর কাকরাইল এলাকায় এবং এরপরে আমরা দেখেছি যে তাকে প্রথম প্রাথমিকভাবে ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল।
যে বিজয়নগর এলাকা, সেই রাজধানীর বিজয়নগর এলাকায় তিনি আততায়ীর হাতে হন। আততায়ীরা পেছন থেকে মোটরসাইকেল যোগে মাথা লক্ষ্য করে গুলি ছোড়েন এবং সেই গুলি ভেদ করে এক প্রবেশ করে অন্য পাশে অন্য পাশ দিয়ে বের হয়ে যায়।
আর সেখান থেকে প্রাথমিক চিকিৎসার সেখানে প্রাথমিক চিকিৎসা প্রদান করার পরে তাকে নেওয়া হয়েছিল এভারকেয়ার হাসপাতালে এবং এভারকেয়ার হাসপাতালেও যখন তিনি একেবারেই মুমূর্ষু অবস্থায় ছিলেন, এরপরে তাকে নেওয়া হয়েছিল সিঙ্গাপুরের সেই জেনারেল হাসপাতালে এবং সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি শহীদ হয়েছিলেন।
ঢাকা হাসপাতালে পরবর্তীতে ঢাকা কবি নজরুল ইসলামের চিকিৎসা আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক অবস্থা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক মহোদয় সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে
এবং তাকে গতকাল সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তাকে বাংলাদেশে আনা হয়েছে।
এখানে তিনি গত
আর সেখানে তাকে তার যে মরদেহ সেটি অবতরণের সময় সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
কিন্তু আমরা দেখতে
যেমন আপনাকে যদি জানাতে চাই, সেখানে জুলাই গণঅভ্যুত্থানের একজন নেতা হিসেবে যেহেতু শরীফ ওসমান হাদি তিনি সবসময় নিজেকে বলতেন যে জান দেব তবু জুলাই দেব না।
খুবই উত্তাল
এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যান্য যে নেতৃবৃন্দ রয়েছে, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, তার নামটি বারবার কিন্তু এসে যায়, তাকেও হুমকি প্রদান করা হচ্ছে বিভিন্ন মাধ্যম থেকে। সেই জায়গা থেকে সেখানে হাসনাত আব্দুল্লাহ ছিলেন, ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল আল জাবের, তার বড় ভাই। এর বাইরে যদি জানাতে চাই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যেমন বিএনপি থেকে সালাউদ্দিন আহমেদ, জামায়াত থেকে মিয়া গোলাম পড়ুয়ার জামায়াতের সেক্রেটারি জেনারেল, তিনি সেখানে উপস্থিত ছিলেন। এর বাইরে বেশ কয়েকজন আরো উপস্থিত ছিলেন, যেমন মাহমুদুর রহমান সাহেব, আমাদের পত্রিকার সম্পাদক, তিনিও সেখানে উপস্থিত ছিলেন। যেহেতু মাহমুদুর রহমান সাহেবের সাথে ইনকিলাব মঞ্চের বেশ গভীর একটি সম্পর্ক ছিল এর আগেও, এবং আপনাকে জানিয়ে রাখি যে মাহমুদুর রহমানকে নিয়ে বেশ বিতর্ক হয়েছিল একজন সাংবাদিকের পোস্ট ঘিরে, এবং সেই জায়গা থেকে আপনাকে জানিয়ে রাখি যে মাহমুদুর মাহমুদুর রহমানের সাহেবের সাথে ইনকিলাব মঞ্চের যে সম্পর্কটা, ইনকিলাব মঞ্চ সর্বপ্রথম মাহমুদুর রহমান যখন দেশ থেকে তাকে যখন বিতাড়িত করা হয়েছিল এবং তিনি যখন তার দেশে প্রত্যাবর্তন হচ্ছিল, সেই জায়গা থেকে ইনকিলাব মঞ্চ সর্বপ্রথম তাকে কিন্তু গ্রহণ করতে এয়ারপোর্টে গিয়েছিলেন এবং তারাই সেখানে তাকে বরণ করেছিলেন। এরপরেই ইনকিলাব মঞ্চ থেকে কিন্তু বারবারই বলা হয়েছে যে তাদের অভিভাবক তুল্য কিন্তু মাহমুদুর রহমান। সেই জায়গা থেকে হাদির সাথে মাহমুদুর রহমানের সম্পর্কটা বেশ গভীর এবং যার কারণে তিনি সব জায়গায় হাদির প্রত্যেকটা জায়গায় উপস্থিত থাকছেন, এমনটাই আমরা লক্ষ্য করছি। যেমনটি আসলে দেখতে পাচ্ছেন যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের একেবারেই পাশেই কিন্তু তার কবর খোঁড়া হচ্ছে।
কাজী নজরুল ইসলামের যে
এবং আজকে বেলা দুটায় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। সেখান থেকে তাকে নিয়ে আসা হবে এখানে। আপনারা জানেন সে তার যে যেদিন মৃত্যুর খবর বাংলাদেশের মানুষের কাছে পৌঁছেছে, সেদিন থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে কিন্তু বিক্ষোভ মিছিল হচ্ছে, বিক্ষোভ হচ্ছে মানুষ, বিশেষ করে শাহবাগে আপনাদেরকে যদি জানাতে চাই, এখানে কিন্তু লাখো মানুষ সমাগম হচ্ছে সেদিন থেকেই। এবং এর আগে আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে তা তিনি যখন চিকিৎসাধীন ছিলেন, যখন গুলিবিদ্ধ হয়েছিলেন, তখনও কিন্তু আমরা দেখেছি যে বেশ আহ বিক্ষোভ মিছিল হয়েছে। তবে এখনো পর্যন্ত তার যে খুনিরা রয়েছেন তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এখনো পর্যন্ত তাদেরকে ধরতে ধরতে কিন্তু সক্ষম হয়নি। বলা হচ্ছে আসলে যে খুনিরা ভারতে পালিয়ে গিয়েছেন, এমনটা কিন্তু বলা হচ্ছে, বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে স্পষ্ট কোনো বার্তা কিন্তু আহ পাওয়া যায়নি। এর বাইরে যদি আপনাকে জানিয়ে রাখি যে উসমান হাদির বড় ভাই আজকে জানাজার নামাজ কিন্তু আদায় করবে, নিজেই তিনি পড়াবেন এবং সেই জানাজা নামাজ শেষে এখানে তাকে কিন্তু আনা হবে।
কবির, এই কবির, ওই পিছন দিয়ে আসো, ওই মূল গেট দিয়ে, মূল গেটে বলো যে তোমার সাংবাদিক পরিচয় দিও, এমনি কাউকে ঢুকতে দিচ্ছে না।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সদস্য তারা উপস্থিত রয়েছেন। এছাড়া ঢাবি প্রক্টর তিনি সশরীরে উপস্থিত রয়েছেন এবং আসলে আমরা দেখছিলাম যে ঢাবি প্রক্টর তিনি দেখিয়ে দিচ্ছিলেন যে কোন জায়গাটিতে কবরটি দেওয়া হবে এবং কোন জায়গাটি ফাঁকা রয়েছে তিনি কিন্তু বলছিলেন। এবং দুটো অপশন ছিল, সেই দুটো অপশনের মধ্যে যেটি সব থেকে ভালো অপশন সেটি কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছিলেন ডিসি মাসুদকে, আমরা দেখছিলাম। শরীফ ওসমান হাদি তিনি তার জীবদ্দশায় সবসময় ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলে গিয়েছেন। তার কণ্ঠস্বর গণমানুষের কণ্ঠস্বরে পরিণত হয়েছিল। গণমানুষের যে আকাঙ্ক্ষা সেটি তিনি তার কণ্ঠ দিয়ে তার বিভিন্ন বক্তব্যে উপস্থাপন করেছেন। জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তিনি আসলে সব থেকে বেশি আলোচনায় ছিলেন এবং তার মূলত বিভিন্ন সময়ে যে দিক নির্দেশনামূলক বক্তব্য, বিভিন্ন বিভিন্ন অনিয়মের যে সমালোচনা, সেগুলোর জন্যই মূলত তিনি সব থেকে বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন।
সীমান্ত ভাই, সীমান্ত ভাই,
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে কবর খোঁড়ার যে কার্যক্রম সেটি বেশ জোরে সোরেই চলছে এবং আমরা লক্ষ্য করছি দুজন ব্যক্তি মিলেই সেই কবর খোঁড়ার কাজ ইতোমধ্যেই করছেন।
আরে আমি তো তোমাদের কাছে তুই কোথায়?
এর বাইরে আরো বেশ কয়েকজন রয়েছেন এখানে এবং কবরের যে অন্যান্য সরঞ্জাম সেগুলো আনা হচ্ছে একে একে। কিছুক্ষণ আগে দেখেছি আমরা যে চট আনা হয়েছে, এখানে চাটাই আনা হয়েছে, এর সাথে আহ বাঁশ এখানে এনে রাখা হয়েছে। শহীদ ওসমান হাদি তিনি আসলে এতটাই অনাড়ম্বর ছিলেন যে তিনি তার তিনি পেশায় শিক্ষকতা করতেন, তারপরেও তিনি তার সহকর্মীদের এত যত্ন করতেন, বিশেষ করে তার ইনকিলাব মঞ্চের যে বাকি সদস্যরা রয়েছে তাদেরকে তিনি নিজ হাতে রান্না করে খাইয়েছেন।
প্রয়োজনে, বিশেষ করে আব্দুল্লাহ জাবের, তিনি তাকে খুবই ভালো বেশি ভালোবাসতেন। এবং আব্দুল্লাহ জাবের যেটি শোনা যাচ্ছে যে তিনি যখন কাজের চাপে কাপড় ধোয়ার সুযোগ পেতেন না, তিনি নিজ হাতেও তার কাপড় ধুয়ে দিয়েছেন, এমন এমনও বক্তব্য কিন্তু আমরা শুনেছি। সে জায়গা থেকে আসলে তিনি তার কর্মীদের এতটাই ভালোবাসতেন, যার কারণে তার কর্মীরা জীবন দিয়ে হলেও তাকে আগলে রাখার চেষ্টা করেছে। আমরা দেখেছি যে একাধিকবার তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন বিভিন্ন জায়গায়। এবং আসলে শরীফ ওসমান হাদি একেবারেই গণমানুষের আকাঙ্ক্ষায় পরিণত হয়েছিলেন। তার গুলি গুলিবিদ্ধ হওয়ার পরে আমরা লক্ষ্য করেছি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 কি থেকে? হাউলগড়ের উপর থেকে যাবেন কেন আপনি? মসজিদের উপরে আসেন না। তো আপনি কই আছেন?
মসজিদটি রয়েছে, সেই মসজিদ থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকজন মিলেই কিন্তু কবরটি করার খোঁড়ার কাজ করছেন এবং অসংখ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা তারা এখানে এসেছেন। এর বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন।
সবাই একটা করে লাইভ দিয়ে ওকে চলে যাবে ভাই।
বলছিলাম শরীফ ওসমান হাদি, তিনি তার জীবদ্দশায় যে বক্তব্যগুলো রেখে গিয়েছেন সেগুলো মানুষ এতটা আসলে গ্রহণ করেছে যে আসলে সেই বক্তব্যগুলো এখন মানুষের মুখে মুখে, বিশেষ করে তার জীবন সংখ্যা নিয়ে তিনি বেশ কিছু আগে থেকে বক্তব্য রেখেছিলেন, যেগুলো আসলে তার এই এই মুহূর্তে এসে সব সবগুলো বক্তব্যই কিন্তু তার সাথে যে মিলে যাচ্ছে, সেটি কিন্তু গণমানুষের কাছে সেটি একেবারেই একটি আবেগের জায়গা তৈরি হয়েছে। মানুষজন আবেগঘন মুহূর্তে কিন্তু সেই বক্তব্যগুলো পোস্ট করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদিকে স্মরণ করে। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে শরীফ ওসমান হাদি তিনি কিন্তু বেশ বেশ কয়েকবার, বিশেষ করে একবার সংবাদ সম্মেলন করেও তিনি বলেছেন এবং বেশ কয়েকটি জায়গায় কিন্তু তিনি বক্তব্য দিতে গিয়ে কিন্তু বলেছেন যে তিনি বেশ শঙ্কায় রয়েছেন তার জীবন নিয়ে। এবং সে জায়গা থেকে তিনি আসলে বলেছিলেন যে মৃত্যুর ফয়সালা তো আসমান থেকে হয়। তো সে জায়গা থেকে তিনি চেয়েছিলেন এমন একটি জীবন যে জীবনটি আসলে আহ খুব অল্প সময় তিনি বাঁচবেন এবং যেই সময়টুকু বাঁচবেন তিনি দেশের মানুষের হয়ে, দেশের জন্য হয়ে তিনি তার জীবনটাকে উৎসর্গ করতে চান। এবং তেমনটি কিন্তু ঘটেছে আসলে। তার জীবদ্দশায় তিনি যেটুকুই করেছেন, মানুষের গণমানুষের কথা তুলে ধরেছেন, যেভাবে প্রতিরোধ গড়েছেন ফেসিজমের, ভারতীয় আধিপত্যবাদের, সে জায়গা থেকে তিনি তার যে বক্তব্য সেটি আসলে অক্ষরে অক্ষরে পালিত হয়েছে এবং তিনি অমর হয়ে গিয়েছেন বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে। তার নাম সবসময় স্মরণ করা হবে এবং তিনি বাংলাদেশের মানুষের অন্তরে গেঁথে থাকবেন। বলা হচ্ছে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তিনি একেবারেই বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। বিশেষ করে তিনি সবসময়ই নানান অনিয়মের পাশাপাশি ভারতীয় আগ্রাসন থেকে শুরু করে অন্যান্য বহির্বিশ্বের যে আগ্রাসন, সেগুলো নিয়ে তিনি কিন্তু একাধিকবার কথা বলেছেন।
আহ শহীদ শরীফ ওসমান হাদির কবর খোঁড়া চলছে।
বেশ অনেকটাই কিন্তু কবর খোঁড়ার কাজ সম্পন্ন হয়েছে এবং বেশ কয়েকজন মিলেই সেই কবরটি খোঁড়া হচ্ছে করছেন।
আপনারা জানেন যে শহীদ শরীফ ওসমান হাদি গত শুক্রবার, আগের শুক্রবার আমরা যদি বলি যে রাজধানীর আহ মূলত একটি এই
এবং আপনারা জানেন যে তিনি বলেছিলেন যে তাকে যখন বলা হয়েছিল যে বিশেষ একটি কফিন তৈরি করে নাও তোমার দাফনের জন্য, তিনি সেই কমেন্টে রিপ্লাই বলেছিলেন যে আমি হারাম খেয়ে এতটা মোটা তাজা হই নাই যে আমার জন্য বিশেষ কফিন লাগবে।
বিজয়নগর কালভার্ট রোডে তিনি গুলিবিদ্ধ হন। সেখান থেকে তাকে মূলত নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে আনা হয় জরুরি চিকিৎসার জন্য। এরপরে সেখান থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য শহীদ শরীফ ওসমান হাদিকে নিয়ে যাওয়া হয় মূলত সিলেটের উন্নত চিকিৎসার জন্য।
খুব সাধারণ একটি কফিনে তিনি হাসি মুখে আল্লাহর কাছে যেতে চান এবং আসলে তিনি খুব হাসি মুখেই আল্লাহর কাছে চলে গিয়েছেন, কিন্তু তিনি কাঁদিয়ে গিয়েছেন বাংলার কোটি কোটি মানুষকে।
সেখানে গত পরশু দিন তিনি এই দুনিয়া মায়া ছেড়ে চলে যান। এরপর থেকেই শহীদ শরীফ ওসমান হাদি এই দুনিয়াকে কেন্দ্র করে আমরা দেখছি যে পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে ওঠে।
তার জন্য আসলে বাংলার অসংখ্য মানুষ কাঁদছেন।
হাজার হাজার মানুষ মূলত শহীদ শরীফ ওসমান হাদির এই মৃত্যুকে কেন্দ্র করে তিনি কিন্তু অর্থাৎ উত্তাল হয়ে উঠে আন্দোলনে নামে, হামলা এবং জুলাই ঘটনার অপরাধী তালিকায় আটক করার জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু বারবার কিন্তু বলা হয়।
এবং তিনি যেদিন গুলিবিদ্ধ হয়েছিলেন এরপর থেকে আমরা দেখেছি যে মানুষ কতটা আবেগ আবেগপ্রবণ হয়েছেন, কতটা তার জন্য কান্না করেছেন, সেই চিত্রগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমেই ফুটে উঠেছে।
আমরা আপনাদের জিনিস জানিয়ে রাখছি যে শহীদ শরীফ ওসমান হাদি কবর খোঁড়া কিন্তু চলছে, সেটি আমরা সরাসরি দেখাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামা মসজিদের পাশ থেকে, যেখানে কবি কাজী নজরুল ইসলামের কবরও রয়েছে এবং অন্যান্য বেশ কয়েকটি শহীদের কবর কিন্তু এখানে রয়েছে।
এবং শরীফ ওসমান হাদি তার জন্য কোটি মানুষ প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, তিনি যাতে সুস্থ হয়ে ফিরে আসেন, তিনি যাতে আবার বাংলাদেশের মানুষের হয়ে কথা বলেন।
শহীদ শরীফ ওসমান হাদি মূলত আহ বাংলাদেশের কণ্ঠস্বর হিসেবে অনেকের কাছে পরিচিত ছিলেন।
আসলে তার যে কণ্ঠস্বর সেটি বাংলাদেশের মানুষের কথা বলতো, বাংলাদেশের নিপীড়িত মানুষের কথা বলতো, যারা মুক্তির আশা করেন তাদের কথা বলতো। তিনি সবসময় ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন। বিশেষ করে আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে যখন এনসিপির একটি কর্মসূচি ছিল চৌষট্টি জেলা পরিদর্শনের সময়ে গোপালগঞ্জে যখন তারা অবস্থান করছিলেন, সেখানে প্রাণনাশের শঙ্কায় ছিলেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা।
আমরা দেখতে দেখছি যে শহীদ শরীফ ওসমান হাদি খুব শক্ত অবস্থানে ছিলেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানে শক্ত অবস্থানে অবস্থান নিয়েছেন ওসমান হাদি।
সে সময়টাই তিনি শাহবাগে কর্মসূচি পালন করেছেন। তিনি তৎক্ষণাৎ যেতে পারেননি। তিনি বলেছিলেন, আমার ভাইদের কিছু হলে গোপালগঞ্জের নাম নিশানা কিন্তু মিটিয়ে দেওয়া হবে এবং আওয়ামী লীগের তিনি আসলে সে সময়টি সুশীলতার ধার ধারতেন না এবং সবসময় সেই সুশীল কালচারাল ফেসিস্টদের বিপক্ষে তিনি লড়ে গিয়েছেন, যার কারণে আসলে সবসময় সুশীল কালচারাল যে ফেসিস্টরা রয়েছে তারা সবসময়ই কিন্তু শরীফ ওসমান হাদির বিরুদ্ধে লেখালেখি করতেন।
যখন এনসিপি নেতা কর্মীদের উপর হামলা করা হয় সেখানে কিন্তু শহীদ শরীফ ওসমান হাদি খুব শক্ত অবস্থান নিয়ে এনসিপির পক্ষে নিয়েছেন। এখন আমরা সরাসরি দেখাচ্ছি যে শহীদ শরীফ ওসমান হাদির জন্য যে কবর করা হচ্ছে, যেখানে শহীদ শরীফ ওসমান হাদিকে মূলত দাফন করা হবে, সেই সেই দাফনের স্থান কিন্তু আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি।
তাকে হত্যাযোগ্য করে তোলার জন্য তাদের ইন্ধন কিন্তু কম নয়। যেমনটি আমরা লক্ষ্য করেছি যে তারা সবসময় ওসমান হাদিকে নিয়ে নানান ধরনের বক্তব্য দিতেন, যেগুলো তার আহ তার জন্য হুমকি স্বরূপ ছিল। এবং আসলে যেমনটি বলছিলাম যে ভারত থেকে বেশ কিছু, বিশেষ করে তিরিশটি নাম্বার থেকে তিনি সংবাদ সম্মেলনে বলেছিলেন, এই তিরিশটি নাম্বার থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্থানে এই মুহূর্তে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক প্রক্টর সাইফুদ্দিন আহমেদ এবং
এবং আসলে তিনি বলেছিলেন যে আসলে আমি বাড়তি নিরাপত্তা চাই না, আমার নিরাপত্তার জন্য বাড়তি কোনো প্রয়োজন নেই, তবে আমাকে মেরে ফেলা হলে যাতে আমার বিচারটুকু করা হয়।
পুলিশের রমনা জোনের এসি মাসুদ আলম সহ বেশ কয়েকজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ টিমের সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু এখানে কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি যে তার পাশেই কিন্তু কবর করা হচ্ছে, যেখানে আমরা আপনাদের আরেকবার বলছি, আপনাদের জানি কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে ওসমান হাদির কবর করা হচ্ছে।
দর্শক, আপনারা জানেন যে বারোই ডিসেম্বর থেকে শুরু করে বারোই ডিসেম্বর তাকে গুলিবিদ্ধ করা হয়, সেদিনের পর থেকে এখনো পর্যন্ত তার যে খুনিরা রয়েছেন তাদেরকে কিন্তু ধরতে সক্ষম হয়নি।
তার সামনেই কবি কাজী নজরুল ইসলামের কবর, তার পাশেই কিন্তু কবর করা হচ্ছে। আমরা দেখছি যে পাশে কিন্তু কবর করা হচ্ছে। আমরা দেখছি যে এখানে যে স্থান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি, এখানে দাঁড়িয়ে কিন্তু
যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে কবর খোঁড়ার কাজ পুরোদমে চলছে। আজকেই শায়িত হবেন বাংলাদেশের গণমানুষের বিপ্লবী শহীদ ওসমান হাদি, তাকে দাফন করা হবে।
এবং শেষবারের মতো আসলে মানুষের দেখার আকাঙ্ক্ষা থাকলেও সেই সুযোগ মানুষ পাচ্ছেন না। আসলে তিনি যতবারই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্যামেরার সামনে এসেছেন, তাকে মানুষ হয় পেয়েছেন বিপ্লবী ভাবে, নয়তো হাস্যোজ্জ্বল ভাবে।
আমরা দেখছি যে শহীদ শরীফ ওসমান হাদির কবর খোঁড়া হচ্ছে, সেটি সরাসরি আমরা আপনাদের জানাচ্ছি এমন স্থান থেকে যেখানে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশেই।
তিনি আসলে তার যে চেহারা, মানুষ যখনই তার চেহারা দেখছেন তখনই। দর্শক, জানিয়ে রাখি যারা সদ্য আমাদের সাথে সংযুক্ত হয়েছেন যে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের ঠিক পাশেই শায়িত করা হচ্ছে বিপ্লবী শহীদ ওসমান হাদির হাদিকে এবং তার কবর খোঁড়ার কার্যক্রম চলছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটিতেই শায়িত করা হবে বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আরেকটি নক্ষত্রকে। আসলে নক্ষত্র বলছি এই কারণে, শরীফ ওসমান হাদি তিনি আসলে বাংলাদেশের ইতিহাসে তিনি তো অবশ্যই তার নাম লেখা থাকবে এবং বাংলাদেশের মানুষ তার জন্য কতটা আসলে তাকে কতটা বাংলাদেশের মানুষ ভালোবাসেন সেটি কিন্তু আপনারা একটু সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই পাবেন। এবং এর বাইরে আপনাদেরকে যদি বলি যে অসংখ্য মানুষ শাহবাগ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে যেখানে যেখানে গণঅভ্যুত্থান ঘটেছিল, যেখানে যেখানে জুলাই আন্দোলন ঘটেছিল, সবগুলো পয়েন্টেই আসলে মানুষ রাস্তায় নামছেন এবং তার জন্য কান্না করছেন, তার জন্য দোয়া করছেন, তার জন্য তার হত্যার বিচার চাচ্ছেন। সব মিলিয়ে আসলে বাংলাদেশের মানুষ একজন এমন একজন সম্পদকে হারালেন আজ যে সম্পদ বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন ছিল এবং এমন একটি সংকটময় সময়ে তাকে হারানো, তিনি হারিয়ে গেলেন যে সময়টাই তার সব থেকে বেশি প্রয়োজন ছিল।
ঠিক হাদিরও সে আর্জি যেন আমরা শুনেছেন।
দর্শক, যারা আমাদের সাথে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে দিতে পারেন। আমরা আপনাদেরকে আজকে সারাদিনই সব ধরনের আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন আজকে শরীফ ওসমান হাদির জানাজার নামাজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। আপনি এত বেশি বকছেন কেন ভাই?
হ্যালো, হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ হ্যাঁ, খোঁড়া শুরু হয়েছে, ফুটেজ পাঠাবো?
একদিকে কবর খোঁড়ার কাজ চলছে, আরেকদিকে আমরা দেখছি যে শাহবাগে অসংখ্য মানুষ আসলে বিক্ষোভ করছেন। কেন বিক্ষোভ করছেন? এখন পর্যন্ত বারোই ডিসেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত সেই খুনিরা কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার হননি, যার কারণে আসলে দেখছি যে এখনো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করছেন।
আচ্ছা, আপনি মানে অ্যাজ লাইফের মতো করে, হ্যাঁ প্রথম থেকে নিচ্ছি আমি একটা অ্যাজ লাইফ পাঠাইছি তো, অ্যাজ লাইফের মতো করে আপনাকে ফুটেজ পাঠাই, আপনি ভয়েস দিয়ে করে অফিসে পাঠান। হ্যাঁ হ্যাঁ, ওইটাই খালি আমি
একই সাথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেহেতু বলা হচ্ছে যে খুনিরা ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারত ভারতকে যখন বলা হয়েছিল যে খুনিদেরকে ফেরত দেওয়ার জন্য, তারা কিন্তু সেটি অস্বীকার করেছেন, যার কারণে মূলত আসলে সব থেকে বেশি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে স্লোগান কিন্তু আমরা শুনছি।
আচ্ছা আচ্ছা।
আপনারা জানেন, গত বৃহস্পতিবার শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ বাংলাদেশের মানুষ জানতে পেরেছেন আহ পৌনে দশটার দিকে। তখন থেকেই আসলে আমরা দেখছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এবং আসলে বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরেও কিন্তু আমরা দেখছি যে শরীফ ওসমান হাদিকে নিয়ে কথা হচ্ছে এবং তার যে খুনিরা রয়েছেন তাদের হত্যার তার হত্যার বিচারের দাবি চাচ্ছে, বিচারের দাবি করছেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি রমনা ডিসি মাসুদের নেতৃত্বে শরীফ ওসমান হাদি
এর বাইরে যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে আজকে দক্ষিণ প্লাজায় জাতীয় সংসদ ভবনের জানাজার নামাজ কিন্তু পড়াবেন সৈয়দ ওসমান হাদির নিজের বড় ভাই।
সমাধি। আমরা দেখতে পাচ্ছি ডিসি মাসুদের নেতৃত্বে শরীফ ওসমান হাদি শেষ সমাধি
দর্শক, আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত গণমাধ্যমে যে খবরটি পাওয়া যাচ্ছে যে আপনারা জানেন শহীদ ওসমান হাদি তিনি ঢাকা আট আসনে নির্বাচনের ঘোষণা দিয়েছিলেন এবং তিনি তার নির্বাচনী প্রচারণা কিন্তু চালাচ্ছিলেন।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে।
সে জায়গা থেকে ঢাকা আট আসনে তার জায়গায় তার জায়গায় তার বড় বোন মাসুমা তিনি প্রতিদ্বন্দ্বী হতে পারেন এবং আপনারা জানেন যে সেই আসনে কিন্তু দুটি রাজনৈতিক দলের বড় বড় দুজন নেতা তারা কিন্তু প্রতিনিধি রয়েছেন প্রতিদ্বন্দ্বী রয়েছেন, বিশেষ করে মির্জা আব্বাস এবং হেলাল উদ্দিন। তারা মির্জা আব্বাস বিএনপির তরফ থেকে এবং হেলাল হেলাল সাহেব তিনি নির্বাচন করবেন জামাতের তরফ থেকে।
ভাই, স্পেসিফিক এই মুহূর্তে যদি এই জায়গায় কাজ না থাকে, একটু পেছনে গিয়ে চোখের আড়ালে দাঁড়ান, তাহলে সবাই নামাই দিলে কাজের টাইমে
সে জায়গা থেকে সে জায়গা থেকে আসলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না। বুঝছি?
সে জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে
ওই জায়গাটা গিয়ে দাঁড়ান। ঠিক আছে। যারা এই যে ক্যামেরা পার্সন, যাদের ইমার্জেন্সি তারা থাকুক, লোক কম দেখলে তারা থাকে।
বলছিলাম আসলে যে তার বড় বোন নির্বাচন করতে পারেন, সে এমনটাই কিন্তু গণমাধ্যমে উঠে আসছে। এর বাইরে আসলে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে কবর খোঁড়ার অনেকটাই কিন্তু কাজ সম্পন্ন হয়েছে এবং বেশ কয়েকজন মিলেই সেই কবর খোঁড়ার কাজ করছেন। বেশ ইট আহ দেখছি আমরা যে বেশ কয়েকটি ইট।
সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা উপরে উঠছেন অতি সত্বর নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বিল্ডিংটি অনেক পুরনো, নিরাপত্তার স্বার্থে আপনাদের সকলকে নিচে নামার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখানে উপরে আছেন, আমাদের এই বিল্ডিংটি মসজিদের এই ছাদটি খুবই পুরনো, সকলের নিরাপত্তার স্বার্থে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যারা উপরে আছেন অতি সত্বর নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা উপরে মিডিয়া কভার দেওয়ার জন্য উপরে উঠছেন নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ। আমরা আবারও আপনাদেরকে সরাসরি সংযুক্ত করব। ততক্ষণ পর্যন্ত
সকলের নিরাপত্তার স্বার্থে মসজিদের উপরে ছাদের ভিতরে কেউ থাকবেন না।
আসলে যেমনটি আসলে বলছিলাম যে তার যে কবর খোঁড়ার কাজ সেটি চলছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ঠিক পাশেই।
সকলের ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অতি সত্বর নামার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দর্শক, এই ছিল সর্বশেষ।
মসজিদের সংস্কার।
আবারও আমরা।